ছোট্ট ছেলে রাফি বই হাতে স্কুলে যাচ্ছে। তার চোখে মুখে হাসি। প্রতিদিন সে বাবা মার কথা শুনে পড়াশোনা করে, কারো ক্ষতি করে না। রাস্তার মোড়ে কিছু দুষ্টু ছেলে, তারা রাফিকে দেখে হাসাহাসি শুরু করে। একজন তার বই কেড়ে নেয়, আরেকজন ধাক্কা দেয়, রাফি পড়ে যায়। ছোট্ট ছেলে রাফি বই হাতে স্কুলে আসে।
চোখে জল চলে আসে।
একা বসে আছে গাছের নিচে।
তার চোখে মুখে হাসি।
প্রতিদিন সে বাবা মার কথা শুনে পড়াশোনা করে, কারো ক্ষতি করে না।
মন খারাপ, গাল কাদায় মাখা।
রাস্তার মোড়ে কিছু দুষ্টু ছেলে, তারা রাফিকে দেখে হাসাহাসি শুরু করে।
কেউ সাহায্য করছে না। মধ্যবয়সী লোক আসে, ভদ্রলোক রাফির পাশে বসে চুপচাপ তার কাঁধে হাত রাখে।
একজন তার বই কেড়ে নেয়, আরেকজন ধাক্কা দেয়, রাফি পড়ে যায়।
লোকটি বলে, তুই খুব ভালো ছেলে, তাই এরা তোকে ভয় পায়।
চোখে জল চলে আসে। দাঁড়াও, আমি আছি। লোকটি রাফিকে নিয়ে দুষ্টু ছ।
একা বসে আছে গাছের নিচে।
মন খারাপ, গাল কাদায় মাখা। কেউ সাহায্য করছে না। মধ্যবয়সী লোক আসে, ভদ্রলোক রাফির পাশে বসে চুপচাপ তার কাঁধে হাত রাখে। লোকটি বলে, তুই খুব ভালো ছেলে, তাই এরা তোকে ভয় পায়। দাঁড়াও, আমি আছি। লোকটি রাফিকে নিয়ে দুষ্টু ছ।